হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো চলো আমার আরও একটি নতুন দিনে নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের আজকে ব্লগটি ভালো লাগবে।
তো বন্ধুরা, এই জাস্ট একটু বাপের বাড়ির দিকে এসেছিলাম, তো এখন যাব হচ্ছে ওই বাড়িতে, কারণ রিহুকে যেহেতু রেখে এসেছি একা বাড়িতে, মা একা পারবে না ওকে নিয়ে ঠিক করে, আর ও যা দুরন্ত হয়েছে। তো ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেন আসবে। তো জাস্ট আসলাম আর বেরিয়ে গেলাম, কিছু নেওয়ার ছিল তো সেগুলো নিয়ে বেরিয়ে গেলাম, মানে হাতে একদম আমার টাইম নেই। আর
ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম ট্রেন আসবে বলে, অবশেষে ট্রেন আসলো। তো এখন প্রায় পৌঁছে গেছি দমদম। তো প্রায় অনেক দিন পর জানো তো নিজের বাপের বাড়ি এলাকায় আসলাম, খুব ভালো লাগলো। অনেক দিন হয়ে গেল মানে মায়ের বাড়িতে আসি না, মা যেই মারা গেছে তারপরে আর কার কাছে আসবো বলো, দাদা থাকে কাজে, আর একা বাড়িতে আমার ঠিক ভালো লাগে না, মানে পুরনো সব কথা মনে পড়ে যায়, ওর জন্য আর আসি না। যাই হোক ছাড়ো, ট্রেন থেকে নেমে পড়েছি। এবার নেব গোপালের জন্য কিছু কিনবো, কারণ ওর দুটো মানে গায়ে দেওয়ার কিছু কিনতে হবে, সেগুলো কিনবো। তো কিনে নিয়ে তারপরে কিছু আমার টুকটাক জিনিস কেনার আছে, তো ওগুলো কিনে নিয়ে বাড়ি যাব। কেনাকাটি করার পর একটু আসলাম কসমেটিক দোকানে, কিছু লিপস্টিক নেব বলে আর কিছু ফেসিয়াল কিট নেব। তো লিপস্টিক নেব ভাবছিলাম, তো ওরা আমার হাত থেকে দেখো পুরো টেস্টার বানিয়ে দিয়েছে আর কি। যাই হোক, সব কেনাকাটা করার পর অবশেষে বাড়ি আসলাম। আর বাড়ি এসে তো রিহু সে কি উৎপাত আমাকে দেখে আর কি বলবো। আর আসার সময় ওর জন্য একটুখানি মানে বেদানা নিয়ে আসলাম, ভাবলাম বেদানাগুলো ভালোই হবে। অবশ্য আমি কাটিয়ে নিয়ে এসেছি আর দেখলাম যে বেশ লাল কিন্তু বেদানাগুলো, ছোট বেদানা কিন্তু ভীষণ মিষ্টি ছিল।
অনেক বেলা হয়ে গেল, প্রায় 4টে বেজে গেছে স্নান করতে করতে। তো একটু পরে নেলেট করতে বসবো, আজকে একটু নেলেট করব। তো একটা বোন আসবে, তো প্রায় চলেই এসছে, ওকে একটু পরে আনতে যাব। ও আর কি বাড়িটা চিনতে পারবে না। তো চলো ও আসলে আবার তোমাদের সাথে পুরো ব্লগটি শেয়ার করব। একটুখানি কেটে পটাশ করে ই করে না, তাও ভালো। চলো আমি ফাইল করে দেবো।
তো যাই হোক, ও এদিকে ওর নেল ফাইল করে সব কিছু সেট করে নিয়েছে যে কোন আঙ্গুলের কোন শেপটা বসবে আর কি। তো এদিকে দেখো ও আর কি নখগুলো মানে ডিসাইড করছিল যে কোন নখে কোন শেপটা আর কি বসাবে। তো তো এদিকে দেখো প্রত্যেকটা নখ ও লাগিয়ে নিয়েছে, আর দেখতে কীরকম ভয়ঙ্কর টাইপের লাগছে না, বাপরে বাপ। আমি ভাবছি যে এত বড় নখ আমি রাখবো, না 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 না, এত বড় নখ রাখবো না, এর অর্ধেক মানে একদম ছোট করে দেবো নখগুলো। তো দেখো সেভ করার পর আমি এই নখটা রাখলাম, মানে অনেকটা কেটে দিয়েছি। আর ও এবার এই নখের ওপর ফাইল করছে। একটু লাগছিল ফার্স্টে, তারপরে এখন আর লাগছে না, তো ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা নেই। তো এদিকে নখের সব ফাইল কমপ্লিট করা, এবার জাস্ট নেল পালিশের কালারটা চুজ করা হবে। তো আমি না এখন একটু নিউডের ওপরই চাইছি, কারণ কি বলতো এখন ওই সবাই ক্যাট ক্যাট কালার, ওই লাল বা ওয়েডিং পারপাস হলো বা বিয়ে বাড়ির কারো বিয়ে হলো কারোর, তখন লালটা ঠিক আছে, বাট এমনি পারপাস কিন্তু এখন নিউড কালারটাই সবাই বেশি পছন্দ করে। আর দেখবে আমি দেখেছি যারা ব্রাইডালে মানে যারা আর কি যাদের বিয়ে, তারাও কিন্তু এখন নিউডের ওপরেই আর কি করতে চায়। ওই ক্যাট ক্যাটে লাল হলুদ নীল এগুলো এখন আর কেউ করে না, বিশেষ করে এখন আর ভালো লাগে না, এখন এই নিউড কালারই ট্রেন্ড চলছে। তো ভাবলাম না আমি ওখানে নিউড কালারই করব, বেশি হিবিজিবি কালার আমারও ভালো লাগে না, বেশি ক্যাট ক্যাট করো ওটাও আমার পছন্দ হয় না। তো যাই হোক দেখো এবার এখানে জেল লাগিয়ে দিলাম, দিয়ে এবার শোকাতে বসাবো। ওরম বেশ টাইমার দিয়ে দেয় ওরা, খুব সুন্দর লাগে। আর আমি মেজেন্টা কালারটা চুজ করেছি, বেশ আমার জামার সাথেও ম্যাচিং আছে। তো ভাবলাম যে না এই মেজেন্টা কালারটা বেশ ভালো লাগবে, পিঙ্ক আর মেজেন্টা কালার মিশ করে আর কি পুরো এই কালারটা আমি করছি। তো চলো এবার তোমাদের ফাইনাল লুকটা দেখাই কেমন হয়েছে, তোমরা একটু সবাই প্লিজ কমেন্টস করে জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমার
বন্ধুরা ও ওদিকে বাড়ি চলে গেছে, আর আমার নেল আর্টটা কেমন হয়েছে তোমরা প্লিজ সবাই একটু জানিও। তো চলো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। এই হচ্ছে কিন্তু আমার ফাইনাল লুকটা, আমি ম্যাজেন্টা কালারের ওপর করেছি। ভীষণ সুন্দর লাগছে, মানে আমার যেটা হাত আমি নিজেই চিনতে পারছি না, ভীষণ আমি খুব স্যাটিসফাই। বাট তোমরা যদি ও তোমাদের স্পেশাল দিনে ওকে বুক করতে চাও তোমরা কিন্তু অবশ্যই বুক করতে পারো। আমার ডেসক্রিপশন বক্সে ওর নাম্বার দেওয়া থাকবে, তোমরা কিন্তু বুক করতে পারো। ও কিন্তু বাড়িতে গিয়েও কিন্তু হোম সার্ভিস দেয়, তোমরা চাইলে কিন্তু ওকে বুক করে নিতে পারো। আর ওর মানে প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল প্রাইস, বেশি হাই না। তো চলো বন্ধুরা আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে কালকে কোনো নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
আর আরও নতুন নতুন ভিডিও আসতে চলছে, তোমরা কিন্তু প্লিজ আমাকে ভুলে যেও না। একটু প্রবলেম হচ্ছে, একদিন ছাড়া ছাড়া বাদে বাদে ভিডিও দিচ্ছি, কারণ বুঝতেই পারছো একটা জায়গায় যাব, গোছগাছ থাকে, প্রচুর কাজ থাকে। চলো আজকের মতো এখানেই, টাটা।